আজকে আমরা মাধ্যমিকের ফাইনাল ও টেস্ট পরীক্ষার জন্য 50টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, সাইলেন্ট স্প্রিং গ্রন্থের রচয়িতা হলেন কে? না রাচেল কারসন। তারপরে রয়েছে, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন কে? না ইংরেজরা। এরপরে রয়েছে, বামবোধিনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন কে? না উমেশচন্দ্র দত্ত। এরপরে রয়েছে, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন কে? না দেবেন্দ্রনাথ ঠাকুর। এরপর রয়েছে, সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় কোন গভর্নর জেনারেলের সময়? এর উত্তর হচ্ছে উইলিয়াম বেন্টিং। তারপর রয়েছে, ভারতে প্রথম অরণ্য আইন পাস হয় কবে? না 1865 খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে, কাকে বিদ্রোহীদের রাজা বলে সমসাময়িক পত্র পত্রিকা চিহ্নিত করা হয়েছিল? না ঈশানচন্দ্র রায়কে। এরপর রয়েছে, 1857 বিদ্রোহের সময় মুঘল সম্রাট ছিলেন কে? না দ্বিতীয় বাহাদুর শাহ। এরপর রয়েছে, হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন কে? না নবগোপাল মিত্র। তারপর রয়েছে, ভারত মাতা চিত্রটি অঙ্কন করেন কে? না অবনীন্দ্রনাথ ঠাকুর। এরপরে রয়েছে, Indian Association for the Cultivation of Science এর প্রতিষ্ঠাতা কে? না মহেন্দ্রলাল সরকার। তারপর রয়েছে, ইতিহাসমালা রচনা করেন কে? না উইলিয়াম কেরি। এরপরে রয়েছে, কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয় কবে? না 1934 খ্রিস্টাব্দে। তারপর রয়েছে, আল্লুরি সীতারাম রাজু কোন আন্দোলনের সাথে জড়িত? এর উত্তর হচ্ছে রম্পা বিদ্রোহ। তারপর রয়েছে, হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন এটি প্রতিষ্ঠা করেন কে? না এর উত্তর হচ্ছে ভগৎ সিং। তারপর রয়েছে, বীরাষ্টমী ব্রত সূচনা করেন কে? না সরলা দেবী চৌধুরানী। এরপর রয়েছে, ধারাসনা লবণ সত্যাগ্রহের নেতৃত্ব দেন কে? না সরোজিনী নাইডু। এরপর রয়েছে, সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন কে? না জ্যোতিরাও ফুলে। তারপর রয়েছে, মার্জিনাল ম্যান গ্রন্থের রচয়িতা হলেন কে? না প্রফুল্ল চক্রবর্তী। তারপর রয়েছে, ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্যটি ছিল কি? না হায়দ্রাবাদ। তারপরে রয়েছে, নারী দিবস হিসেবে পালিত হয় কবে? না 8ই মার্চ। এরপরে রয়েছে, আধুনিক ইতিহাস চর্চায় সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান হলো কি? না সরকারি নথিপত্র। এরপরে রয়েছে যে বামাবোধিনী পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন কে? না উমেশচন্দ্র দত্ত। তারপর রয়েছে, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে বেবানানটি হলো কি? না কালীপ্রসন্ন সিংহ।
এরপরে রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় কত সালে? না 1859। এরপরে রয়েছে কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয় কোথায়? না ছোটনাগপুরে। এরপরে রয়েছে মোহাম্মদ মহসিন যে বিদ্রোহের নেতৃত্ব দেন সেটা কি? না ফরাজি। তারপর রয়েছে অযোধ্যায় সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন কে? না হজরত মহল। এরপরে রয়েছে ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি পত্রিকার সঙ্গে যুক্ত কে ছিলেন? না কর্নেল অলকট। এরপর রয়েছে বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয় কোথায়? না উদ্বোধন পত্রিকায়। এরপরে রয়েছে শিশুশিক্ষা গ্রন্থটি রচনা করেন কে? না মদন মোহন তর্কালঙ্কার। তারপর রয়েছে মার্কিউরাস নাইট্রাইট আবিষ্কার করেন কে? না প্রফুল্লচন্দ্র রায়। এরপর রয়েছে একা আন্দোলনের অন্যতম নেতা ছিলেন কে? না মাদারি পাসি। তারপর রয়েছে তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয় কোথায়? না মেদিনীপুর জেলায়। এরপরে রয়েছে ভারতের কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ ঘোষিত হয় কত সালে? না 1934। এরপরে রয়েছে আইন অমান্য আন্দোলনের সাথে যুক্ত ছিলেন কে? না কমলা দেবী চট্টোপাধ্যায়। এরপরে রয়েছে কলকাতায় রশিদ আলী দিবস পালিত হয় কবে? না 1946 12ই ফেব্রুয়ারি। এরপর রয়েছে দলিতদের প্রথম হরিজন আখ্যা দিয়েছিলেন কে? না গান্ধীজি। এরপরে রয়েছে ভারতের লৌহমানব রূপে পরিচিত ছিলেন কে? না বল্লভভাই প্যাটেল। তারপর রয়েছে একাত্তরের ডায়েরি কি ধরনের গ্রন্থ? না স্মৃতিকথা। এরপর রয়েছে নতুন সামাজিক ইতিহাস চর্চার মুখ্যপত্র হলো কি? না সোশ্যাল হিস্ট্রি। এরপরে রয়েছে ডান্স ফর ইন্ডিয়া গ্রন্থটি রচনা করেন কে? না বিরজু মহারাজ। এরপর রয়েছে উডের ডেসপ্যাচ প্রকাশিত হয় কবে? না 1854 খ্রিস্টাব্দে। তারপর রয়েছে স্বদেশের প্রতি কবিতাটি রচিত হলেন কে? না ডিরোজিও। তারপর রয়েছে 19 শতকের বাংলায় নবজাগরণ ছিল এক ধরনের অতিকথা, একথা বলেছিল কে? না এর উত্তর হচ্ছে বিনয় ঘোষ। তারপর রয়েছে রানী শিরোমণির নেতৃত্ব দিয়েছিলেন কিসে? না চুয়ার বিদ্রোহে। এরপরে রয়েছে হুল দিবস পালিত হয় 30শে জুন। এরপরে রয়েছে মহারানী ঘোষণাপত্র আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয় কোথায়? না এলাহাবাদে। তারপর রয়েছে 49 নম্বর বর্তমান ভারত প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয় কোথায়? না উদ্বোধন পত্রিকাতে। লাস্ট রয়েছে 50 নাম্বার যে বর্ণ পরিচয় প্রথম ভাগ প্রকাশিত হয় কবে? না 1855 খ্রিস্টাব্দে। তো এই ছিল ইতিহাসের 50টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর।